গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
गोदी मीडिया एंकरों से इतनी सिंपल बात नहीं पूछी जा रही कि जिस जगह इतने सारे टूरिस्ट जमा थे वहां प्रॉपर सिक्योरिटी क्यों नहीं थी।
किसी भी टूरिस्ट को या मीडिया पर्सन को यहाँ एक्सेस नहीं दी जा रही है उस मकाम तक पहुँचने के लिए जहाँ ये वाक़या कल हुआ है।
উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ এবং পনেরোই আগস্ট জন্ম হয় পাকিস্তান ও ভারত নামের নতুন দুটি রাষ্ট্রের। বলা যায় প্রায় সূচনা লগ্ন থেকেই দেশ দুটির মধ্যে দ্বন্দ্ব লেগেই আছে, যার ফলে কয়েকবার ছোট বড় যুদ্ধের ঘটনাও ঘটেছে। পাকিস্তান ও ভারতের মধ্যে প্রথম যুদ্ধ সংগঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর থেকে উনিশশো আটচল্লিশ সালের ডিসেম্বর পর্যন্ত, যা ইতিহাসে প্রথম কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের মূল কারণ ছিল জম্মু ও কাশ্মীর রাজ্যের ভবিষ্যৎ অবস্থান নিয়ে বিরোধ। ব্রিটিশ উপমহাদেশ বিভক্ত হওয়ার সময় কাশ্মীর ছিল একটা স্বাধীন রাজ্য, যার শাসক মহারাজা হরি সিং ছিলেন হিন্দু, কিন্তু প্রজাদের অধিকাংশ ছিল মুসলমান, যার কারণে পাকিস্তান চেয়েছিল কাশ্মীর তাদের অন্তর্ভুক্ত হোক। কিন্তু হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেন। এর পরিপ্রেক্ষিতে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধের ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। এক অংশ ভারতের অধীনে থেকে যায়, যাকে বলা হয় জম্মু ও কাশ্মীর, এবং অপর অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে যায়, যেটি আজাদ কাশ্মীর নামে পরিচিত। এ যুদ্ধ শেষ হয় জাতিসংঘের মধ্যস্থতায়, কিন্তু এই বিভাজন আজও ভারত ও পাকিস্তান সম্পর্কের সবচেয়ে বড় সংকটের একটি। এরপর পাকিস্তান এবং ভারত বেশ কয়েকটি যুদ্ধে জড়িয়েছে। সেগুলো হলো উনিশশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যেখানে ভারত বাংলাদেশের পক্ষ নিয়েছিল, এবং উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ অন্যতম। আগেই বলা হয়েছে, ভারতের মধ্যে যতগুলো যুদ্ধ হয়েছে তার অধিকাংশের মূলে রয়েছে কাশ্মীর। সম্প্রতি সময়ে কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর দুদেশের মধ্যে অস্থিরতার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে বহুগুণে। গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ওই সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই ভারতীয় পর্যটক। এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামক একটা গোষ্ঠী। ভারতীয় গোয়েন্দা সংস্থার মতে the resistance front মূলত পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করে তৈয়বার একটা শাখা। এই সংগঠনটি দুই হাজার উনিশ সালে গঠিত হয়। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে এবং এর জবাবে কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ইন্দাস পানি চুক্তি স্থগিতকরণ, পাকিস্তানি ভিসা বাতিল এবং সীমান্ত বন্ধ সহ একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তেমনিভাবে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে পাকিস্তান তার আকাশসীমায় ভারতীয় বিমান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে, ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানের ভেতরে অবস্থানরত সকল ভারতীয়দের ভিসা বাতিল করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে ফিরে যাওয়ার ঘোষণা দিয়েছে এবং উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্থগিত করা হয়েছে, যা দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য করা হয়েছিল।
আর সর্বশেষ পাকিস্তান জানিয়েছে, নয়াদিল্লি সিন্ধু নদের পানির প্রবাহ ঠেকানোর চেষ্টা করলে পূর্ণ শক্তি প্রয়োগ করে এর জবাব দেওয়া হবে। ইতোমধ্যেই চব্বিশে এপ্রিল রাতে দেশ দুটির সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী সর্বপ্রথম ভারতীয় সেনাবাহিনীকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে। এর বিপরীতে ভারতীয় সেনাবাহিনীও গুলি ছোড়ে, তবে এতে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। তো সম্প্রতি এই কাশ্মীরকে কেন্দ্র করে ভারত যতগুলো পদক্ষেপ নিয়েছে তার মধ্যে অন্যতম ইন্দাস পানি চুক্তি স্থগিতকরণ। বলে রাখা ভালো, ইন্দাস রিভার, যার বাংলা অর্থ সিন্ধু নদ, তো এই ইন্দাস পানি চুক্তি বলতে সিন্ধু নদ এবং তার উপনদীগুলোর পানি বন্টন সংক্রান্ত চুক্তিকে বোঝায়। এটি উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটা ঐতিহাসিক চুক্তি, যা ইন্দাস নদী ব্যবস্থা থেকে পানির ব্যবহার ও বন্টন নির্ধারণ করে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় সম্পাদিত এই চুক্তি অনুযায়ী সিন্ধু নদী ও এর পাঁচটি উপনদীর পানি দুই দেশের মধ্যে ভাগ করা হয়। চুক্তি অনুযায়ী ভারতের জন্য বরাদ্দ করা হয়েছিল পূর্বের তিনটি নদী, বেয়াস, রবি এবং শতদ্রু, আর পাকিস্তানের জন্য বরাদ্দ হয়েছিল পশ্চিমের তিনটি নদী, সিন্ধু, ঝেলাম এবং চেনাব। এই চুক্তির উদ্দেশ্য ছিল পানি নিয়ে দুই দেশের মধ্যে ভবিষ্যতে সংঘাত এড়ানো এবং কৃষি ও জীবনধারার জন্য নিরাপদ পানি সরবরাহ নিশ্চিত করা। ইন্দাস পানি চুক্তিকে বিশ্বের অন্যতম টেকসই আন্তর্জাতিক পানি চুক্তি বলা হয়, কারণ দুদেশের মধ্যে একাধিক যুদ্ধ এবং উত্তেজনা সত্ত্বেও এটি দীর্ঘদিন টিকেছিল। তবে সম্প্রতি সময়ে ভারত ইন্দাস পানি চুক্তি স্থগিত করেছে। আপনি হয়তো বলতে পারেন, ভারত এই চুক্তি স্থগিত করলে পাকিস্তানের কি সমস্যা? দেখুন, পাকিস্তানের কৃষিকাজে প্রায় নব্বই ভাগ পানি নির্ভর করে এই সিন্ধু নদের পানির উপর। কাজেই ভারত যদি বাঁধের মাধ্যমে এই পানির প্রবাহে বাধা দেয়, তাহলে পাকিস্তানের কৃষি ব্যবস্থার উপর একটা বড়সড় প্রভাব পড়বে। যেমনটা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাই যে ভারত বিভিন্ন নদীর ওপর বাঁধ দিয়ে বাংলাদেশে প্রবাহিত হওয়া পানি নিয়ন্ত্রণ করে থাকে, যার ফলে ভারত প্রয়োজনের সময় পানি আটকে রাখে এবং বৃষ্টির সময় বিভিন্ন বাঁধের গেট খুলে দেয়। এতে বাংলাদেশে প্রতি বছর বন্যা সৃষ্টি হয়। এ কারণে পাকিস্তান জানিয়েছে যে ভারত সিন্ধু নদের পানির প্রবাহ ঠেকানোর চেষ্টা করলে পূর্ণ শক্তি প্রয়োগ করে এর জবাব দেওয়া হবে। ভারত এবং পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর দেশ। সামরিক দিক দিয়ে পাকিস্তানের তুলনায় ভারত এগিয়ে থাকলেও যুদ্ধের ময়দানে কে জিতবে বলা কঠিন। কেননা বর্তমান বিশ্বে যখন দুটি দেশের মধ্যে যুদ্ধের সৃষ্টি হয়, তখন সেটি আর ওই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না। বিশ্বের শক্তিধর দেশগুলো এর মধ্যে যুক্ত হয় এবং বিভিন্নভাবে সাহায্য করতে থাকে, যেমনটি আমরা ইউক্রেন রাশিয়া এবং ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ দেখলে বুঝতে পারি। ইতোমধ্যে ইসরায়েল ভারতের পাশে থাকবে বলে জানিয়েছে, আর চীন পাকিস্তানের পক্ষে অবস্থান করবে এটা সবাই জানে, কারণ চীনের সাথে ভারতের দ্বন্দ্ব লক্ষ্য করা যায় আর পাকিস্তানের সাথে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বর্তমানে পাকিস্তান এবং ভারত দুই দেশের মধ্যেই থমথমে অবস্থা বিরাজ করছে। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারতের সকল প্রধান রাজনৈতিক দলগুলোর একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সরকার ও বিরোধী পক্ষের নেতারা একত্রিত হন এবং দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থাকে সমর্থন জানাতে ঐক্যমত প্রকাশ করেন।
বিরোধী দলগুলোও কেন্দ্রীয় সরকারকে কঠোর ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য পূর্ণ অনুমোদন দেয়, যাতে দেশের সার্বভৌমত্ব ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে যে তাদের সশস্ত্র বাহিনী যে কোনো যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। পঁচিশে এপ্রিল শুক্রবারে পাকিস্তানের পার্লামেন্টের এক বিশেষ অধিবেশনে কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারতের নেওয়া বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে একটা প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাবে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, ভারতের পক্ষে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দিতে ইসলামাবাদ সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা কোনো ধরনের আপোষ করবে না। তো দেখা যাক সামনে কি ঘটে। তবে যাই ঘটুক না কেন, যুদ্ধ আসলে ভালো কিছু বয়ে আনে না। আর ভারত পাকিস্তান যুদ্ধে লিপ্ত হলে পার্শ্ববর্তী দেশগুলোর উপরও প্রভাব পড়বে। বিশেষ করে বাংলাদেশের উপর রাজনৈতিক ও অর্থনৈতিক নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। তো এই ছিল আজকের ভিডিও। ভারতের বিভিন্ন দুর্বলতা নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।